কিরে মামুন, হুমায়ুন, তোরা কি বাড়িতে আসস? কিরে?
মামা, তুমি এখন এই আবহাওয়ার মধ্যে এসেছ। দিনের অবস্থা ভালো না, যে কোনো মুহূর্তে বৃষ্টি শুরু হতে পারে। মামা, আপনি আবার এসেছেন। গতবারের কথা আমি কখন ভুলতে পারবো না। আল্লাহর রহমতে কোনো মতে বেঁচে এসেছি, তা না হলে ওই দিনই আমি মরে যেতাম। আমি আর আপনার সাথে কোথাও যেতে চাই না।
ভাগিনা, তুই ভয় পাস কেন? ওই দিন আবহাওয়াটাও বেশি ভালো ছিল না, তাই তুই ভয় পেয়েছিলি। এখন আবহাওয়াটা ভালো আছে, আশা করি আমরা যাওয়ার আগ পর্যন্ত ভালো থাকবে। ওই দিনের কথা বাদ দে, আমি এখন আছি তো তোর সাথে। তাছাড়া তুই যে পুকুর পাড়ের কথা ভেবে ভয় পাচ্ছিস, আমি আছি তো, কিচ্ছু হবে না। চল তাড়াতাড়ি, বৃষ্টি শুরু হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। তাড়াতাড়ি আয় যাই।
চল মামা, যেহেতু বলতাছে, চাই, আল্লাহ ভরসা।